রিপন নামে সাংবাদিকরা ভুল তথ্য ছড়িয়ে রিপনমিয়ার মান-ইজ্জত এত বছরের ক্যারিয়ার শেষ করে দিয়েছে কষ্ট করে মানুষ পরিচিতি রিপনমিয়ার মাকে জোর জবরদস্তি করে এই সকল কথাগুলো বলিয়ে চলো সাংবাদিকরা এলাকাবাসীর দাবি এই রিপনমিয়ার মা বাবাই একটা সময় অনেক গরীব ছিল একবারে হীন দারিদ্র্য যেটা মানে অসহায় আর বাবাও ছিল খুব গরীব মনে রিপনমিয়া বিবাহ করার পর সেই রিপনমিয়াকে ঘর থেকে বের করে দেওয়া হয় আশ্রয় দেন আর কি বাড়ি থেকে ধোরা dise অনেক সুরত থাকে আর কি شلون কষ্ট করছে তোনেরা তিন ভাই তিন ভাইয়ের বাড়িতে অনেক কষ্ট করে এই রিপন মিয়া অনেক দূরে গিয়ে বসবাস করতেন এই বিয়ার পরিয়া অনেক দিনটাকে যেন কষ্ট করছে ভাই এই দেশে ঘুরে আর কি বাড়িতে দৌড়ায় দেয় সেখান থেকে ভিডিও করতে করতে একটা সময় যখন রিপন মিয়ার সফলতা চলে আসলো তখন সেই মা বাবা প্রত্যাশা করলো যে আমার ছেলে আজ কোটিপতি হয়েছে আমার ছেলে কেন আমাকে ভাত দিচ্ছে না বরণ কোষ খবর করেন মনের এই আক্ষেপ থেকেই রিপন মিয়ার বিরুদ্ধে এই সকল অভিযোগগুলো তুলে ধরেন তারই আপন মা বাবা কষ্ট করে মানুষ এর পরবর্তীতে সামাজিক যোগাযোগ যুগ মাধ্যমে এটা নিয়ে ব্যাপক পরিমাণ সমালোচনা হয় যারা রিপন মিয়াকে ভালোবাসতো আজকে সবাই তার বিরুদ্ধে কথা বলছে আর এটা দেখে রিপন মিয়া তার মাকে ফোন দিয়ে কান্না কাটি করে রাতের বেলা তার মা ছুটে চলে যায় রিপন মিয়ার বাসায় গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে বলে আমি ইচ্ছাকৃতভাবেই কথাগুলো বলিনি তখন রিপন মিয়া তার মাকে বলছিল তুমি তো আমার সবকিছু শেষ করে দিলে এত বছরের সফলতা সব আজ ধুলির স্বাদ করে দিলাম এটা দেখে কিছু সংখ্যক মানুষ রিপন মিয়ার পক্ষ নিল ম্যাক্সিমাম মানুষগুলো অনলাইনে এখন রিপন মিয়ার বিরুদ্ধে আসলে রিপন মিয়া কি এমন বড় কোনো অন্যায় করেছে যার কারণে আজ রিপন মিয়ার সফলতাকে সবাই ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আমার ছেলেরা না রিপন মিয়া এমন কোনো অশ্লীল ভিডিও বানায় না যার কারণে এই সমাজের মধ্যে কোনো ইফেক্ট পড়ে তিনি সামাজিক কন্টেন্ট বানিয়ে আসছিলেন তবে তিনি একটি মিথ্যার আশ্রয় নিয়েছিলেন বলেছেন আমি বিয়ে করি না বিয়ে করি নাই ভাই তবে এই রিপন মিয়ারই বউ রয়েছে এবং দুটি বাচ্চাও রয়েছে ইতিমধ্যেই তার স্ত্রী সন্তান বাচ্চা কাচ্চা নিয়ে ইন্টারভিউ দেওয়া শুরু করেছে টিভি চ্যানেলগুলোর মধ্যে যারা রিপন মিয়ার পক্ষে কথা বলবে তবে দুঃখের বিষয় একটাই যে রিপন মিয়া কোনোদিন তার মা বাবা পরিবারকে এনে সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা উপার্জন করে নাই আজ সেই রিপন মিয়াকে বাধ্য করে তার মা বাবা পুরো পরিবারকে দেখানো হচ্ছে অনলাইনে মানে আপনি যতই ভালো থাকতে চান না কেন আপনার পরিবারকে মিডিয়ার আড়ালে রাখতে চান না কেন একটা সময় মিডিয়াই আপনার পরিবারকে সবার সামনে প্রকাশ্যে নিয়ে আসবে এটা আসলে খুবই জঘন্য একটি বিষয় রিপন মিয়া চেয়েছিল আমার পরিবার থেকে আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে আসছি আমি ভিডিও করে যা খুশি তাই কামাই আমার পরিবার যেন কোনো কোনোদিন মিডিয়ার মধ্যে না আস আজকে তার ইচ্ছার বিরুদ্ধে এই কাজটি হয়ে গেছে ওয়ারাগনি এই যে ভাষা মিশাই সব লাগায় দিয়েছে রিপন মিয়ার আম্মা যেখানে কথাটা বলেছিল আমার সন্তান আমাকে খোঁজ খবর নাই না কারণ আজকে তিনি সেলিব্রিটি হয়ে গিয়েছে যদি এটা বলে আমার মা বাবা গরীব তাহলে হয়তোবা তার ফলোয়ার কমে যেতে পারে আমরা গরীব পরিচয় দিলে যদি সম্মান সম্মান না এই কথাটি রিপন মিয়াকে উল্লেখ করে শুধু রিপন মিয়ার মা বলেছিল তবে পরবর্তীতে তার বাবার দাবি এই কথাটি তার তিন সন্তানকে বলেছিল আমার ভূতানো ভালো খারাপ না আমার কাছে কোনোদিন খারাপ হয় না রিপন মিয়ার আরো ভাই মেজো ভাই ভিক্ষা করে খায় আমার এক ছেলে ভিক্ষা করে বড় ছেলে সেই ভিক্ষুক ছেলেটি তার পরিবারকে চালালেও ওই জায়গায় আমার এই রিপন মিয়ার আজকে তো অর্থ সম্পত্তি হওয়ার পরেও তার পরিবারের আর্থিক কোনো সহায়তা তিনি করছেন না বরণ পোষণও কোষকরণ না এমন কোষকরণ গত কাল যে রিপন মিয়ার বাবা ডেকে ডেকে বলছিল আমার সন্তান আমার কোনো খোঁজ খবর নাই না একটা সময় আমি তার ভিডিও করে দিতাম তার সাথে থাকতাম আজকে আমি তাকে সহ্য করতে পারি না ওনার ওর কাছে দেই যায় না এই সকল কথাগুলো তারা আজকে অস্বীকার করে নিচ্ছে আমার ছেলে মেয়ে মারো একটালে আবার করতেছে একটা বিয়ে দিালছি মাত্র একটি রাতের ব্যবধানে সবকিছু কেন উলট পালট হয়ে গেল মিথ্যা আশ্রয় সাংবাদিকরা নিচ্ছে সাংবাদিক কি চাচ্ছে রিপন মিয়াকে ডুবিয়ে দিতে নাকি রিপন মিয়াই এখন অভিনয় করছে রিপন মিয়ার যে নতুন বাড়িটি এখন করে দেওয়া হচ্ছে সেই বাড়িটির জায়গা হচ্ছে মাত্র এক কাঠা এবং সেই বাড়িটি একটি কোম্পানির ধারা করা হচ্ছে রিপন মিয়ার নিজের অর্থে সেই বাড়িটি করছে না একটু জায়গা কিনছে তাহলে এই যে ভিডিওর মাধ্যমে যে লক্ষ লক্ষ টাকা রিপন মিয়া কামাচ্ছে সেই টাকা গুলো কোথায় যাচ্ছে রিপন মিয়া সাংবাদিকদের বলে আমি কোথাও কোনো ইন্টারভিউ দেই না আমি ইন্টারভিউ দেই না কোন এটা অনেকের কাছে খারাপ লেগেছে তবে সেই রিপন মিয়া আজ বাধ্য হয়ে সাংবাদিকদের দুয়ার পর্যন্ত দৌড়ে যাচ্ছে ইন্টারভিউ দেওয়ার জন্য আমার কাছে এই বিষয়গুলোর মধ্যে সব থেকে বেশি যেটা খারাপ লেগেছে যেই রিপন তার পরিবারকে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় আনে নাই আজ সেই রিপন মিয়ার পুরো পরিবার সোশ্যাল মিডিয়ার মধ্যে তার বাচ্চার ছবিটি পর্যন্ত ভাইরাল হয়ে গিয়েছে আপনি পর্দা করতে চাইলো এই দেশে পর্দা করতে পারবেন আপনার পরিবারকে লুকায় রাখতে চাইলো এই দেশে আপনার পরিবারকে লুক রাখতে পারবেন না এটাই বাস্তব